আমাদের মাওনা চৌরাস্তার মধ্যে সব থেকে ভাইরাল একটি রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম সেদিন। এই রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত, এখানে আপনারা কিভাবে যাবেন, তাদের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কেমন ছিল, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। আর আপনাদের সবার তো এই রেস্টুরেন্ট সম্পর্কে অনেক অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি চলে গিয়েছিলাম মাওনা চৌরাস্তার মধ্যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটার নাম কিনা ফুড মহল চাইনিজ রেস্টুরেন্ট। এটা আমাদের মাওনা চৌরাস্তার মধ্যে অবস্থিত। এটা ডিটেলস লোকেশনটা আমি আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। তার আগে আমি ভাইয়ার সাথে কথা বলে আমি একটা জায়গা দেখে বসে তারপর হচ্ছে ভাবলাম আগে খাবারটা অর্ডার করে দিই, তারপর আপনাদের সাথে কথা বলি। এই রেস্টুরেন্টে ঢোকার পরে অন্যরকম একটা শান্তি কাজ করছিল, কারণ এটা একদমই কোলাহলমুক্ত ছিল, যদিও রাস্তার একদম পাশে ছিল, বাট একদমই কোলাহলমুক্ত ছিল এবং ছায়ানিবিড় মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল এটার ভিতরে, খুবই ভালো লাগছিল। যাই হোক, তাদের ইন্টেরিয়র আমি পরে দেখবো, আগে আমি আমার খাবারটা অর্ডার করে ফেলি। তো অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম আমি, সে কারণে মেনু কার্ড নিয়ে বসে পড়লাম। তাদের মেনু কার্ডটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি তাই সবগুলো হচ্ছে খাবারই দেখছিলাম আর কি। এখানকার খুবই কনফিউশনে পড়ে গিয়েছিলাম কোনটা রেখে কোনটা খাই। তারপর তাদেরকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম তাদের এখানকার স্পেশাল থাই স্যুপটা অনেক বেশি মজা, তাই সেই স্যুপটা আমি অর্ডার করে দিলাম। আর এখানে আমি দুইটা সেট মেনু নিয়েছিলাম, একটা প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা আর একটা প্রাইস ছিল তিনশো টাকার মতো। যাই হোক, আমি আরও অনেক খাবার অর্ডার করেছি। এখানে কি কি খাবার অর্ডার করেছি সেটা খাবার আসলেই আপনারা দেখতে পারবেন। সাথে সাথে আমি খাবারের প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, কারণ আপনারা অনেকেই হচ্ছে খাবারের প্রাইস জানতে চেয়েছিলেন আমি কত টাকার খাবার অর্ডার করেছিলাম এখানে। যাই হোক, এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা এত বেশি সুন্দর লেগেছে আমার কাছে যা বলার বাহিরে। পুরো রেস্টুরেন্টই আপনারা যে কোনো কর্নারে দাঁড়িয়ে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারবেন। এখানে খুবই ছায়ানিবিড় মনোমুগ্ধ করে একটা পরিবেশ, প্রিয়জন বা ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা টাইম কাটাতে পারবেন আপনারা এখানে। জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু প্রত্যেকটা কর্নারই ছিল খুবই সুন্দর। যাই হোক, এর মধ্যেই আমার খাবার চলে এসেছে। আমি এখানে দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। এই হচ্ছে দুইটা প্লেটার ছিল, একটা হচ্ছে চিকেন আর একটা ছিল হচ্ছে বিফের প্লেটার, যে নামটা আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছি এই মুহূর্তে। যাই হোক, এটার প্রাইস ছিল, একটা প্রাইস ছিল তিনশো টাকা আর একটা প্রাইস ছিল দুইশত পঞ্চাশ টাকা। এরপর আমি হচ্ছে একটা ওনাদের হচ্ছে স্পেশাল থাই স্যুপ অর্ডার করেছিলাম, যেটার প্রাইস ছিল মেবি একশো আশি টাকা করে, যেটাই ছিল মনে হয় ওয়ান is to one, সেটা আমি হচ্ছে অর্ডার করেছিলাম। তার পাশাপাশি এই প্রচণ্ড গরমে আরাম পেতে আমি একটা লাচ্ছি অর্ডার করেছিলাম। আর এত খাবার দেখে আমি পুরো হচ্ছে কনফিউশনে পড়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা আগে খাবো।
যাই হোক, প্রত্যেকটা খাবার আপনাদেরকে ভাবলাম আগে একটু দেখিয়ে নিই, তারপর আমি শুরু করি প্রত্যেকটা খাবারের টেস্ট কেমন ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিব। আর আমি একটা নাচোসও অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল প্রায় দুইশো টাকার মতো, যেটা ওয়ান is to one ছিল। আর এই নাচোসটা নেওয়ার পর আপনারা কিন্তু দুই থেকে তিনজন ইজিলি খেতে পারবেন এটা। যাই হোক, সামনে এত মজার মজার খাবার রেখে আমি আর ওয়েট করতে পারছি না, তাই খাওয়াটা শুরুই করে দিলাম। আমি তাদের হচ্ছে সেট মেনুর যে দুইটা প্লেটার নিয়েছিলাম সেখান থেকে একটা টেস্ট করে দেখছিলাম। এই প্লেটারটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর তাদের ফ্রাইড রাইসটা খুবই মজার ছিল। এরপর আমি চলে গেলাম স্যুপের পালায়। ওদের স্পেশাল থাই স্যুপ যেটা ছিল সেটা আর কি, এটার মধ্যে ভরপুর পরিমাণে চিকেন, মাশরুম, তারপর হচ্ছে চিংড়ি সব কিছু ছিল আর কি। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা যারা এই রেস্টুরেন্টে যাবেন অবশ্যই এই স্যুপটা ট্রাই করবেন। আর ওদের প্রত্যেকটা খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছুই আমার কাছে বেস্ট লেগেছে। মাওনার মধ্যে এত সুন্দর একটা ইন্টেরিয়র রেস্টুরেন্ট, তাছাড়া এত সুন্দর সুন্দর খাবার দেখতে যেরকম সুন্দর ছিল, খেতে কিন্তু তার থেকে বেশি মজার ছিল। আর প্রত্যেকটা খাবার খুব সুন্দরভাবে তারা হচ্ছে আমার সামনে পরিবেশন করছে, যে জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তাদের ব্যবহার, তাদের আন্তরিকতায় আমি তো পুরো হচ্ছে মুগ্ধ হয়ে গিয়েছি। প্রত্যেকটা প্লেটারে কিন্তু খুব সুন্দর ছিল। আর আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, প্লেটারের উপরে কিন্তু এইম লেখা আছে, মানে আমার নামে প্রথম অক্ষরটা লেখা আছে। এটা দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে গেলাম। Thank you so much আপনাদেরকে এতটা এফোর্ট দেওয়ার জন্য। যাই হোক, খাওয়া শেষে আমি তো খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, তাই বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। এরপর বাহিরে দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, তাদেরকে কি কি হচ্ছে ঠিক করা উচিত বা তাদের রিভিউটা আমি হচ্ছে জানাচ্ছিলাম ভাইয়াকে আর কি। ভাইয়া খুবই আন্তরিক ছিল, খুবই ভালো ছিল। যাই হোক, ওনাদের রেস্টুরেন্টের হচ্ছে লোকেশানটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে মাওনা চৌরাস্তার এক মহারাজা কাচ্চি ঘরের একদম দ্বিতীয় তলায় পড়েছে, স্বপ্নের একদম পাশে। আপনারা চাইলে কিন্তু যেয়ে ঘুরে আসতে পারেন। ফুড মহল চাইনিজ রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টটার নাম। আর তারা কিন্তু হচ্ছে খাবারগুলো হোম ডেলিভারিও দিয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই তাদের খাবারগুলো ট্রাই করবেন, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সুবিধার্থে আমি তাদের ফেসবুক পেজটা আমার কমেন্ট বক্সে মেনশন করে রাখবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।